আমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল এটাই আমার কাছে মনে হইতেছে এখন, যেখানে আমার ঘুম ভেঙেছিল মেঘের আলিঙ্গনে আর পাহাড়ের বিভিন্ন ধরনের অজানা অচেনা পোকামাকড়ের এবং পাখির কিচিরমিচির শব্দ। সাজেক ভ্যালী ভ্রমণের দ্বিতীয় ভিডিওতে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এবং আলোচনা করব সাজেক ভ্যালিতে আমরা কোন রিসোর্টে ছিলাম, সেই রিসোর্টে যাওয়ার রাস্তাটা কিরকম অসাধারণ ছিল এবং আমাদের রুমটা কেমন ছিল। টয়লেট থেকে আমাদের রুমের ভিউ অসাধারণ ছিল। আমরা আমাদের রুমের বারান্দায় হ্যামকে বসে কিভাবে মেঘের আলিঙ্গন, স্পর্শ এবং বৃষ্টি উপভোগ করছিলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করতেছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরো সুন্দর সুন্দর ভ্রমণের বিভিন্ন জায়গা আপনাদের সাথে শেয়ার করার উৎসাহ পাই। চলুন মূল ভিডিওতে চলে যাই।
আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি, Megh Maya resort. রাস্তাটা একটু ক্রিটিক্যাল যাওয়ার, বাট কিছু করার নাই, আমাদেরকে এখানেই যেতে হবে। তবে ভিউ মনে হয় সুন্দর হবে আশা করতেছি, বেস্ট ভিউ। এটা হলো আমাদের সেই রিসোর্ট মেঘমায়া। এর বাহ্যিক দিকটা আপনাদেরকে একটু দেখাই। এগুলো হলো আন্ডারগ্রাউন্ডে, প্রত্যেকটা রুম থেকেই অসাধারণ ভিউ। আর ওই যে উপরেও কটেজ আছে। আর এটা হলো আমাদের রুম। চলেন ছোটোখাটো একটা রুম ট্যুর দিয়ে ফেলি আমরা, কি কি রুম আছে কি কি নাই আমাদের এই রুমের সাথে। পুরাই উডেন। এই তো আমাদের রুম খুলতেছি আমি। ঢুকতেই বাম পাশে বড় একটা বেড, এখানে চাইলে তিনজন থাকা যাবে। আর এখানে রুমের কিছু অ্যামিনিটিস দেয়া আছে, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ এবং একটা চিরুনি, একটা বাস্কেট দেওয়া আছে। আর রুমের ডেকোরেশন মেবি এখনো কমপ্লিট হয় নাই, লাইট জ্বলছে। আর পুরাটা রুম জুড়েই বারান্দা আছে, চাইলে ফ্লোরিংও করা যাবে এক্সট্রা বেড নিয়ে। আর এই হচ্ছে আমাদের টয়লেট প্লাস বাথরুম।
মিরর আছে, বেসিন আছে, বাথরুমের টয়লেট্রিজ দেওয়া আছে সব। ফ্লোরটা টাইলস বেশ সুন্দর, হাই কমোড। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি এখানে বসেও প্রকৃতির ডাকে সাড়া দিতে দিতে আপনি সুন্দর ভিউ দেখতে পারবেন। Just amazing. এই যে এখানে আপনি বসবেন আর এখানে বসে আপনি টপাক করে ভিউ দেখবেন। এখন আসলে অনেক টায়ার্ড, সেই কালকে রাত্রে আটটা সাড়ে আটটার দিকে বাসা থেকে বের হয়েছি। এখন একটু ফ্রেশ ট্রেশ হবো। ও আর একটু বারান্দাটা দেখায় নেই আপনাদের। এই যে রুমের কার্টেনগুলো ছড়াইয়ে দিলাম, দরজাটা খোলার সাথে সাথে এই অসাধারণ ভিউ। বাস, ও এখানে একটা দোলনা আছে। অসাধারণ কিছু মুহূর্ত, অসাধারণ কিছু সময় এখানে কাটানো যাবে। স্বপ্নের মতো সুন্দর একটা জায়গা, যেটা না আসলে এটা বিশ্বাস করা সম্ভব না। মানে কোনো বর্ণনা, কোনো মানে কি বলবো আসলে ভাষাহীন। এই যে এখন আমি আমার পিছনের যে দৃশ্যগুলা আমার সামনে ঘটতেছে, মানে আনবিলিভেবল। জীবনে কখনো এরকম দৃশ্য দেখার সৌভাগ্য হয় না, যেটা এখন আমি সাজেক ভ্যালিতে আইসা দেখতেছি। আর এই সৌন্দর্যের সাথে আপনাদেরও শরিক করতেছি। দেখেন ছবিতে বোঝা যাইতেছে কিনা ক্যামেরা জানি না, প্রচন্ড মেঘ করতেছে আর মেঘ আসতেছে, আমার গায়েও মেঘের ই লাগতেছে। এই যে মেঘ উড়ে যাইতেছে সাজেকে আজকে, হ্যাঁ আমাদের পাশ দিয়ে, আমার পাশ দিয়ে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, যাবে না। আমি মেঘের ভিতরে অবস্থান করতেছি।
এই সাইডটা অলরেডি পরিষ্কার হয়ে
না, মেঘ এই দিক থেকে আরো আসতেছে।
না, এই সাইডে তখন পুরো।
পর্যন্ত বাবা, বুঝছো?
হ্যাঁ, রাতে
আজকের sajek দেখো বন্ধুরা, আজকের sajek, আমার বাবাকে দেখো তোমরা।
মেঘ বাড়ি দিয়ে
ফেসবুক লাইভে যাও।
ও চিন্তা করতেছে কোন পাগলের পাল্লায় পড়লাম রে।
আহ আমার সাথে আমাদের ছোট্ট এক বাবা আছেন, বা আর একটা ব তার কাছ থেকে অর্জন করতে হবে। এখন পর্যন্ত তিনি শুধু বা। হ্যাঁ, আমি এই মুহূর্তে শুয়ে শুয়ে আমার কটেজের বারান্দায় মেঘের খেলা উপভোগ করছি। এটা আমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sajek valley থেকে শুভ সকাল। হ্যাঁ, এটাই আমাদের sajek valley থেকে পরের দিনের সকালের দৃশ্য, এবং এটা আমার রুম থেকেই দেখা যাচ্ছে। মেঘ আমার নিচে, আমি মেঘের উপরে অবস্থান করতেছি, যেটা আনবিলিভেবল। এই দৃশ্য ক্যামেরায় ধরে ধারণ করে দেখানো আসলে কষ্টকর। যে দৃশ্য সরাসরি না আসলে আসলে বলে বোঝানো সম্ভব না। আর সাজেকের ট্যুরটা মূলত কষ্টের, তো সেই সারাদিন কষ্ট করে ধকল সহ্য করে আসার পরের দিন সকালে উঠে এরকম দৃশ্য দেখা অনেক কষ্টের। আর সাজেকে আসলে আপনি ঘোরাঘুরি করার মতো তেমন কিছুই নাই, শুধু এই মেঘের খেলার জন্যই সবাই সাজেকে আসেন, সাজেকে ভ্রমণ করেন। এই জন্য আমি বলবো বা আমি অনুরোধ করব সবাইকেই যে যত কষ্টই হোক সকালবেলা উঠে মেঘের এই খেলা দেখবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি সাজেকে আসলেই যে মেঘের এরকম খেলা আপনার দেখার সৌভাগ্য হবে তা কিন্তু না, এটা অনেকটা লাকের ব্যাপার, সিজনেরও ব্যাপার আছে। তো এই জন্য চেষ্টা করা এরকম দৃশ্য দেখার। আমি আসলে খুবই অভিভূত হয়েছি, খুব খুবই অভিভূত হয়েছি। আমি কখনোই আমার জীবনে এরকম সৌন্দর্য দেখার সৌভাগ্য হয় না। এই যে দেখেন এইখানে, এই যে ঠিক আমার এই যে সামনে থেকে এই যে এই জায়গাটা মেঘ কি পরিমাণ খেলা করতেছে, আর আমি মনে হয় অনেক উপরে মেঘের এই পুরো জায়গাটা দেখছেন। ক্যামেরায় অবশ্য হাইট ডেপথ এগুলো বোঝা যায় না, বাট প্র্যাকটিক্যালি বিষয়টা অসাধারণ, অসাধারণ। আর এখানে পাহাড়ে বিভিন্ন পোকামাকড়ের কিছু ন্যাচারাল শব্দ আছে, যেটা অনেক সুন্দর লাগে, অনেক অনেক সুন্দর লাগে। এই যে মেঘে চারদিকটা ছড়ায় যাইতেছে দেখেন, অলরেডি আবার সাদা মেঘে অন্ধকার হয়ে যাইতেছে পুরা দিক। একটু আগে আরো সুন্দর ছিল, এখন হলো এই অবস্থা।
মানে এখানে আসলে আপনি হারায় যাবেন প্রকৃতির রূপে। আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হইতেছে যে মানে আমার ব্যক্তিগত বিশ্লেষণ বা ব্যক্তিগত জিজ্ঞাসা, সেটা হচ্ছে প্রকৃতি তার সুন্দর রূপে কখন সবচেয়ে বেশি সাজে? আমার কাছে মনে হয় বর্ষায়। ইস, দেখছেন, দেখেন পুরা মেঘে কিন্তু একদম ভরে গেছে। এই যে আমার চারদিকে পুরা মেঘ আর মেঘ। ওফ, আবার ভরে। কালকে কালকে বিকেলে অনেক সুন্দর ছিল, মানে আমাদেরকে মানে প্রচুর মেঘের খেলা দেখছি। মানে এটাকে একটা সৌভাগ্য বলতে পারেন সবাই, কারণ আমি দেখছি অনেক, মানে এখানে ট্যুরের আগে অনেক ভিডিও দেখছি আমি, তো এত সৌন্দর্য দেখার মতো সৌভাগ্য সবার হয় নাই। এবারে আমরা আমাদের ট্যুরটা একদম পারফেক্ট সময় ছিল। আমরা ঠিক ট্যুরের আগে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত ছিল ঢাকায় এবং সারা বাংলাদেশে। ঠিক আমরা যখন আসলাম রোদ বৃষ্টির খেলা শুরু হলো, মানে কিছু সময় বৃষ্টি কিছু রোদ। এখনো কিন্তু সেম কন্ডিশন দেখেন, মানে ওফ, আবার অন্ধকার হয়ে গেছে। আমার মানে লোম দাঁড়ায় গেছে শরীরের, আমি আমি কথা বলতে পারতেছি না, এত মানে অসাধারণ লাগতেছে আমার কাছে। দেখেন পুরা মেঘে পুরা জায়গাটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। একটু আগেও আপনারা দেখছেন যে মেঘগুলো কেমন ছিল, আর এখনো দেখেন মেঘে পুরা এলাকাগুলো অন্ধকার। ওফ, ও আ অসাধারণ, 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 অসাধারণ।